মানে জান্নাতে দাখিল করবে। তাহলে দেখেন কীরকম ভুলভাবে করে, ভুলগুলি করতে গেলে, ভুলগুলো বলতে গেলেও আমার বিবিকে বাধা দেয়, ভুলগুলো আমি বলতে পারি না। আল্লাহর বান্দারা কানে লাগাও, যদি আল্লাহর হইতে পারি, আল্লাহর নামাজটাকে আদায় করতে পারি, আল্লাহর এবাদত বন্দিগি যদি করতে পারি, আমার আল্লাহ সরাসরি জান্নাতে দিয়ে দিবে, এমন জান্নাতে দান করে দিবে গো মা। ওই ঝর্ণা ধারা তারা নিজ দিয়া প্রবাহিত হয়ে থাকবেন, ওই জান্নাতীরা চিরস্থায়ী চিরজীবন ওই জান্নাতে তারা প্রবেশ করিবেন। জোরে কন, আরো একবার জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কয়টা বাজে? পুরো 5টা?
ছয়টা শুনিলে দোয়া এখন দোয়া।
6টা শেষ করবে নাকি?
না না, ছয়টা তো আপনার।
5:30 মোনাজাত দিব আমি। যাতে তো আমার এখান থেকে বাড়াতে তো আমার আপনার এই ইয়ার কাছে না যাতে আমার এশার জৌকি মাগরিবের আজান পড়ে যায়, মোনাজাতে আধা ঘন্টা লাগে।
মোনাজাতেই তো আধ ঘন্টা লেগে যাবে।
এখন আমার মোনাজাত দিলে যা ঠিক হয়।
আর 10 মিনিট পর মোনাজাত দিন।
দেখতেছি। আউযু বিল্লাহ 52 না 53? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি খালিদিনা ফিহা ওয়া বিসাল মাসির। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আর যাহারা কুফরি করিয়া থাকিবে, যাহারা কুফরি করিয়া থাকিবে এবং আমার আয়াত সমূহকে অবিশ্বাস করিয়া থাকিবে, তাহারা দুজকের অধিবাসী অথবা তাহারা সর্বদাই থাকিবে, আর উহা নিকৃষ্ট অবস্থান। মা বোনেরা, আমার আল্লাহকে যারা অস্বীকার করবে, আমার আল্লাহকে যারা মানবে না, নামাজকে অস্বীকার করবে, পর্দাকে অস্বীকার করবে, দরদিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলেছেন, উলাইকা আসহাবুন নারি খালিদিনা ফিহা ওয়া বিসাল মাসির। দরদি মা বোনেরা, ওই যে জাহান্নাম, এত কষ্ট করো গো মা, এক সেকেন্ডের জন্য রেহাই দেওয়া হবে না, আজাবের পর আজাব চলবে। কত কষ্ট গো মা, গায়ে আগুন ধরে যাবে, মুহূর্তের ভিতরে পুড়ে ছাই হয়ে যাবে, আবার মুহূর্তের ভিতরে আল্লাহ তাজা করে দিবে, আবার মুহূর্তের ভিতরে ছাই হয়ে যাবে, আবার মুহূর্তের ভিতরে তাজা করে দিবে। মা বোনেরা গো, মানুষ তো মরবে না, শুধু শাস্তির পুরে শাস্তি অবলম্বন করবেন। ও আল্লাহর বান্দারা, এটাই শেষ হবে না গো মা, বিষাদর অজাগর অজাগর হিসাবে যাবে, একই নিঃশ্বাসে পেটের ভিতর কত যে লোক চলে যাবে, ইয়া উল্লেখ নাই, কোনো নবী রাসূল বলতে পারে নাই। মাগো, একবার কে চলে যাবে পেটের ভিতরে, তখন আবার উগলাইয়ে দিবে।
মা বোনেরা এত জ্বালা যন্ত্রণা ব্যথা বিষ, 70,000 বছর জ্বালা যন্ত্রণা ব্যথা বিষ থাকিবে। এখনো সময় আছে গো মা, আসো আসো আল্লাহর দিকে যাই, বাড়ির দিকে যাইও না, খারাপ পথে চলো না, বেপরদাই চলো না, বেপরদা কথা বলো না, অন্যায় কথা বলো না গো মা, আল্লাহ কখনো সহ্য করতে পারে না। বসেন বসেন, আমার আল্লাহ কি সহ্য করতে পারে? বলেন না, আমার আল্লাহ কি সহ্য করতে পারে? আল্লাহর বান্দারা কানে লাগাও, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহি ওয়া মাই উমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন মুসিবত আল্লাহর নির্দেশ ভিন্ন আছে না। আর যে আল্লাহ তাআলার উপর ঈমান রাখে, আল্লাহ তাহার অন্তরকে ধৈর্য ধারণ ও সন্তুষ্ট থাকার পথ দেখাইয়ে দেন। আর আল্লাহ প্রত্যেক বিষয়ের সম্বন্ধে পূর্ণ আগতম আছেন। জোরে কন।
আল্লাহু আকবার।
ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ সর্বদাই সর্বক্ষণ বান্দার দিকে চাইয়া থাকে। কার দিকে? বান্দার দিকে চাইয়া থাকে। দেখি আমার বান্দা ইবাদত করে কি করে না। ইবাদত করা লাগবে কি লাগবে না? হ্যাঁ না, আজ নামাজ পড়বেন কাল পড়বেন না, না আজ পর্দা করবেন কাল পর্দা করবেন না। হ্যাঁ, আল্লাহর বান্দারা কানে লাগাও, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর আল্লাহর নির্দেশ পালন করো এবং রাসূলের নির্দেশ পালন করো। আর যদি তোমরা রক্ষণ হও তবে তোমরা রাসূলের দায়িত্ব কেবল পৌঁছাইয়া দেওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা বোনেরা, ওই যুগে রাসূল ছিল, রাসূলের কাজ ছিল গো মা ইসলামের দাওয়াত বাড়িতে বাড়িতে পৌঁছায় দেওয়া।
সুবহানাল্লাহ।
এখন তো রাসূল নাই। মা বোনেরা, মুমিন বান্দা বান্দিগণ দাওয়াতের কাজগুলো বাড়িতে বাড়িতে পৌঁছাইয়ে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা বোনেরা, আমি বলছি না, কোরআন বলছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্না আলা রাসূলিনা বালাগুল মুবিন। আল্লাহু আকবার। কে বলেছে বলেন? কে বলেছে? ও দরদি মা বোনেরা, ওই যুগে রাসূল ছিল, রাসূল ইসলাম প্রচার করেছে। এই যুগে রাসূল নাই গো মা। এই যুগে মুমিন নরনারীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য দেখেন প্রচারের জন্য বাহিরে যাইতে বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আলাল্লাহিল ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ভিন্ন কেউ মাবুদ নাই, আর আল্লাহর উপরই মুসলমানদের ভরসা রাখাই উচিত। কারে ভরসা রাখাই উচিত? মা বোনেরা, মুসলমান কখনো অন্য কাউকে ভরসা করে না, একজনকে ভরসা করে। সে কে? সে কে? কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। আসমান জমিন সাত তালায় আল্লাহ অন্ধকার, কবরের বন্ধন তালায় আল্লাহ কে খুলিবে সেই তালা, আল্লাহ কে খুলিবে সেই তালা। যেই পড়িবে ফজরের নামাজ আল্লাহ তাই খুলিবে সেই তালা, আল্লাহ তাই খুলিবে সেই তালা। আসমান জমিন সাত তালায় আল্লাহ অন্ধকার, কবরের বন্ধন তালায় আল্লাহ কে খুলিবে সেই তালা, আল্লাহ কে খুলিবে সেই তালা। যেই পড়িবে জহুরের নামাজ আল্লাহ তাই খুলিবে সেই তালা, আল্লাহ তাই খুলিবে সেই তালা। আসমান জমিন সাত তালায় আল্লাহ হাসরের মাঠের কঠিন বিচার আল্লাহ কে খুলিবে সেই তালা, আল্লাহ কে খুলিবে সেই তালা। যেই পড়িবে আসরের নামাজ আল্লাহ তাই খুলিবে সেই তালা, আল্লাহ তাই খুলিবে সেই তালা। আসমান জমিন সাত তালাই আল্লাহ দুজকের ঘাটের কঠিন আগুন আল্লাহ কে করিবে, কে খুলিবে সেই তালা, আল্লাহ কে খুলিবে সেই তালা। যেই পড়িবে মাগরিবের নামাজ আল্লাহ তাই খুলিবে সেই তালা, আল্লাহ তাই খুলিবে সেই তালা। আসমান জমিন সাত তালাই আল্লাহ মিজানের পাল্লার কঠিন ওজন আল্লাহ কে খুলিবে সেই তালা, আল্লাহ কে খুলিবে সেই তালা। যেই পড়িবে ঈশার নামাজ আল্লাহ তাই খুলিবে সেই তালা, আল্লাহ তাই খুলিবে সেই তালা। আসমান জমিন সাত তালাই আল্লাহ পুলসিরাতের ঘাটের কঠিন বিচার আল্লাহ কে খুলিবে সেই তালা, আল্লাহ কে খুলিবে সেই তালা। যেই পড়িবে তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাই খুলিবে সেই তালা, আল্লাহ তাই খুলিবে সেই তালা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করব
আর একটু বলে আর একটা আর একটু বলে আর একটা কালেমা দিস, চলে যাবো।
আর একটু কি করে বলবো? মনে যাতে আধা ঘন্টার বেশি লাগবে। হ্যাঁ,
এদিক বললে মুনাজাত আবার ছোট হবে।
মোনাজাত একবার জানের কুলুটি যাবে আমার। ধরেন 5টা পার হয়ে গেছে, 5:45-এ কিন্তু মাগরিবের আজান।
এখানে গাড়ি পাবি না, মুংলির জায়গায় গাড়ি।
হ্যাঁ, মুংলির ওই ব্রিজ পার হয়ে গাড়ি পায়, তার আগে গাড়ি পায়নি। মা বোনেরা, আমি যদি কোনো ভুল করি আমি গুনাহগারকে ক্ষমা করে দিয়েন। আমি যে পথ ধরে যাচ্ছি পথ ধরে যেন আল্লাহর বাড়িতে যাইতে পারে, আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তারপরেও ধরেন মানুষ আসে নাই, তারপরে কয়টা মানুষ, তিনটি মানুষ নিয়ে বসে গেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সাল্লাল্লাহু আলান নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতে আরশিহি ওয়া মেদাদা কলেমাতিহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। এখনই মোনাজাত বলেন, কি জন্য সাজাইছেন?
আমি ভাই ঘর ভেঙে ধরেন তো ঘরটা নতুন দিচ্ছি, আর আমার হলো ইয়া করা আছে, কালিমা পড়া আছে, এই মনে হচ্ছে না, ওই 1.25 লাখ পড়া আছে, 1.25 লাখ পড়া আছে, আর 60,000 হলো 200 ইয়া পড়া আছে, বিপদের দোয়া পড়া আছে।
কত হাজার পড়া আছে? 1.25 লাখ। 1.25 লাখই পড়া আছে। ইউনুস
হ্যাঁ হ্যাঁ, আমার ওই লাতি একটা বড় বেটার একটা বেটা মরে লাতি মরে গেছে, আমার একটা 5 মাস নষ্ট হয়ে গেছে, সেখানে খালি দেখায়।
60,000।
বাপ মা বাইসে আছে,
আমার বাপ মা না, আমার বাপ মা নাই, আমার ননদ নাই, আমার শ্বশুর শাশুড়ি নাই, কেউ নাই, কেউ নাই,
বসে মোনাজাত লেন।
বিটি নাই, একটা কিচ্ছু নাই।
নাই একটা।
একটা ননদ আছে, একটা দুইটা ননদ মরে গেছে। আমি মানুষ কোনে হাতে আমার ননদ বোরকা ফোন
ননদের লাগে দোয়া সবগুলো লাগে। সবার সারা জাহানের লাই করবো।
চুলটাকে মোনাজাত লেন।
একটা আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, বিশাল আসমানের নিচে জমিনের উপরে গুনাহগার বান্দার বাড়িতে আল্লাহ গুনাহ মাখা হাত গুলাম শাহী দরবারে তুলে ধরেছি। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি নজরানা নজর করে দেখো কত মা বোনেরা হাত তুলে ধরেছে, কষি কষি বানেরা হাত তুলে ধরেছে, মাই মুরব্বীরা হাত তুলে ধরেছে। আল্লাহ দরদি আমার উপর শিক্ষকেরা রয়েছে, হাজিগণ রয়েছে।
যার দুখানা হাত পছন্দ হয় তার হাতের ওসিলাই আমি সহ সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, মাহফিল খানা সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। আয় আল্লাহ, মাহফিল খানা তার হাতের ওসিলায় সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়ে থাকো দয়ার নবী, মায়ার নবী আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা, আল্লাহ সুয়ালা কালমা খতম করে দিয়েছে, 60,000 ইউনুস সূরা পড়ে দিয়েছে। রব্বুল আলামিন জেরে জবরে সাকিন মদে অক্ষরে তাজদিদে ভুল হয়ে থাকলে ক্ষমা করে দাও, আরও বেশি বেশি কালেমা পড়া তৌফিক দান করে দাও। ও রব্বুল আলামিন, যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো দয়ার নবী, মায়ার নবী আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, অলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছিয়ে দাও, কারবালায় হাসান হুসাইনের আউরাই পৌঁছিয়ে দাও, বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেইখানে পৌঁছিয়ে দাও, যত মুমিন মোমেনা দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দাদা দাদি নানা নানি পাড়া পিতবাসী, আল্লাহ শ্বশুর শাশুড়ি খানদানবাসী যে যেখানে কবরে গিয়েছে মালিক আল্লাহ দরদি কবরে গোলারিয়া ঝুলে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ যারা নামাজ পড়ে কবুল করে নাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আয় আল্লাহ, যারা কোরআন পড়ে কবুল করে নাও, যারা পড়া জানে পড়ে না দয়া ময়া মহব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, বাড়িওয়ালা অপমান মামানি যে আশা করে সাজাইছে মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ ননদ শ্বশুর শাশুড়ি পিতা মাতা ভাই বোন দাদা দাদি নানা নানি পাড়া পিতবাসী খানদানাবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবরে গিয়েছে আল্লাহ কালেমার নূরগুলা কবরে কবরে পৌঁছায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আশা করে সাজাইছে মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ সুন্দর ঘরে দিয়েছে আল্লাহ কামের উস্তে বরকত দিয়ে দাও, অভাবের দরজা বন্ধ করে রুজির দরজাগুলি খুলে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আল্লাহ এত গুনাহ করেছি তোমার ইচ্ছা জাগবে না রে মালিক। ও মাবুদ, মায়ের পেটে থেকে যখন দুনিয়াতে এসেছিলাম জীবনে কোনো গুনাহ ছিল না, আল্লাহ হাতে পায়ে কোনো গুনাহ ছিল না। ছোট্ট দুনিয়ার লোভে পড়ে শয়তানের ঢুকাই পড়ে মালিক অন্যায় অত্যাচারে কাজ করে জীবনটা বরবাদ করে ফেলেছি।
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ জানিয়াও করেছি না জানিয়াও করেছি, আল্লাহ ছোট বড় জানায় জানা জাহিরি বাতনি সগিরা কবিরা, রব্বুল আলামিন কত গুনাহ জীবনে মালিক, আল্লাহ তামাম জিন্দেগির গুনাহগুলি তুলে ধরেছি, ক্ষমা করে দাও। আল্লাহ তুমি যদি মাপ না করে দাও আর তো মাপের রাস্তা নাই, কোন দরজায় যাব গো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, ও মালিক, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আল্লাহ দরদি তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, ও আল্লাহ, আমি অভাগিনীর হাতে দান করে দিয়েছে রে মালিক, দানকারীর দান আল্লাহ কবুল করো, দানের বদলে জান্নাত নসিব করে দিও, দানকারীর দান আল্লাহ কবুল করো, দানের বদলে সোনার টুপি মাথায় দিয়ে রোজ হাসরে উঠায়। আল্লাহ দানের হাতে খানা বড় করে বাড়িয়ে দিও। রব্বুল আলামিন দানের বদলে আল্লাহ রোগ বালাই তিনি সেবা করলা দান করো, দানের বদলে মালিক নেক হায়াতে তাইবা দান করো, দানের বদলে আল্লাহ বাড়িতে সুখ শান্তিতে ভরপুর করে দাও।
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন দরদি নবী, দয়ার নবী, মায়ার নবী, যেই নবী না হইলে আমি আসিতাম না, আল্লাহ দিন রাত হইত না, পাহাড় পর্বত নদী নালা হইত না। রব্বুল আলামিন যেই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ দরদি ওই নবীকে না দেখায় আজরাইল দিও না রে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দরদের আল্লাহ, তোমার দরদি নবীকে একবার দেখাও। আল্লাহ আমরা গরিব সোনার মদিনা যাইতে পারি না রে আল্লাহ। রব্বুল আলামিন সোনার মদিনা একবার নসিব করে দাও গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে পানির মতো পাতলা, তুমি নজর করলেই বান্দার দিয়ে দিতে পারো রে মালিক। আল্লাহ দরদি আমাদের সোনার নবীকে একবার দেখাইয়ে দাও, যেই নবীর মা নাই, যেই নবীর বাবা নাই, যেই নবীর দাদা নাই, যেই নবীর চাচা নাই, রব্বুল আলামিন এত এতিম বানাইয়া দিয়েছিলাম। আল্লাহ ওই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ দরদি তুমি একবার দেখাইয়ে দাও, দাও গো আল্লাহ, তুমি একবার দেখাইয়ে দাও ওরে মাওলা। আল্লাহ তুমি নজর না নজর করে দেখো, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে রে মালিক, মানাই মায়ের অভাবী। আল্লাহ মাকে মা বলতে পারছে না। রব্বুল আলামিন বিটির হাতের ওসিলা করে সোনার মায়ের কবর জান্নাতে টুকরা বানাইয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, আব্বু নাই রে মাওলা, আব্বু হারা এতিম। ও মাবুদ মাবুদ গো, বিটির হাতের ওসিলা করে সোনার আব্বুর কবর জান্নাতে টুকরা বানাইয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, মাও নাই বাবাও নাই, মায়ের অভাবে রে আল্লাহ, বাবার অভাবে রে আল্লাহ, বাবাকে বাবা বলতে পারে না, মাকে মা বলতে পারে না। তোমার শিখানো দোয়া পড়ি রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। কেমন করে আজ মা জননী অন্ধকার কবরে শুইয়া, কেমন করে আজ মা জননী অন্ধকার কবরে ঘুমিয়া, কত হিসাবে কাটে বেসুতে কাটে মা, দুনিয়ার মানুষ তা জানে না।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ কেমন করিয়া আজ বাবজান অন্ধকার কবরে ঘুমায়া, আল্লাহ কেমন করে আজ আব্বাজান অন্ধকার কবরে ঘুমায়া। আল্লাহ পাক রব্বুল আলামিন দরদের আল্লাহ, মা যদি থাকে তোরে আল্লাহ মা এসে সামনে দাঁড়াইতো।
আল্লাহুম্মা
আল্লাহ ঈদ আসলে মা জননী দাওয়াত করতে পাঠাইয়ে দিত। যাদের মা বেঁচে আছে দাওয়াত করে গো আল্লাহ, যাদের মা নাই তাদের দাওয়াত করার কেউ নাই। যে জিনিস তৈরি করা হয় বাবা মায়ের কথা বারবার তুলে ধরা হয়, মনে পড়ে যায় আল্লাহ দরদি, পিঠের হাতের ওসিলা করে সোনার মায়ের কবর জান্নাতের বাগিচা বানাইয়ে দাও।
আল্লাহ কোন দুঃখিনে হাত তুলে ধরেছে, প্রাণপ্রিয় স্বামী হারাই এতিম। রব্বুল আলামিন দরদের আল্লাহ, দয়ার আল্লাহ, স্ত্রীর হাতের ওসিলা করে স্বামী তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবরে জান্নাতের বাগিচা বানাইয়ে দাও। রব্বুল আলামিন স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নামাজ পড়ে না নামাজের বুঝি দান করো। আল্লাহ যারা কোরআন পড়ে না কোরআন পড়া তৌফিক দান করো। আল্লাহ যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করো। আল্লাহ যারা রোগে ভোগছে সে পাকল্লা দান করো। আল্লাহ যারা ঋণে পড়ে আছে মুক্তি দিয়ে দাও। আল্লাহ শয়তানে শয়তানি শিরক বেদাদি অন্যায় অত্যাচার কাজ থেকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে তেলাওয়াত করেছি, বক্তব্য করেছি গো আল্লাহ, জেরে জবর সাকিন মদ অক্ষরে তাজদিদে ভুল হয়ে থাকলে ক্ষমা করে দাও। আরও বেশি বেশি করে আল্লাহ তৌফিক দান করে দাও। আল্লাহ আমায় বেশি বেশি এলম দান করো, তোমাকে চিনে যেতে কবরে যেতে পারি সে তৌফিক দান করো। আল্লাহ জীবনের কোনো মাহফিল যদি কবুল না হয় আজকের মাহফিল কবুল করে তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন সবার মনের বাসনা পুরা করে দাও। আল্লাহ আমার জানাই ও জানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে মালিক মাহফিলের ওসিলা করে কবরগুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ অত্র এলাকার পুরো রহমতে চাইদি হেফাজত করে নাও। প্রত্যেকটা নরনারীকে নামাজি বান্দা বানিয়ে দাও। কোন খানামি হারামি থেকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ তুমি তাদেরকে বাঁচাইয়ে দাও। আল্লাহ তুমি হেদায়েত নসিব করে দাও। আল্লাহ আমার এক এক মাকে একটা কোরআন খতমে সওয়াব দান করো। আল্লাহ আশার বসার সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে সোনার টুপ আল্লাহ উহুদ পাহাড়ের সাথে ওজনি আল্লাহ বানাইয়ে দাও। রব্বুল আলামিন তোমার কাছে দোয়াগুলি করে কবুল আর মঞ্জুরি করে নাও। আমি জানি না রে মালিক এই মোনাজাত কার জেনে শেষ মোনাজাত। ও আল্লাহ দরদি, এই মোনাজাতের বিনিময়ে তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। রব্বুল আলামিন আমাদের ভাই বোনদের সন্তান সন্তান আদিকে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে কাজগুলা সঠিক করে দাও। আল্লাহ আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়ে দাও। আল্লাহ দরদি তোমার জাহান্নামের আগুন কঠিন আগুন, আল্লাহ জাহান্নামের সাপ বিচ্ছু কঠিন সাপ বিচ্ছু। ও রব্বুল আলামিন, সাপ বিচ্ছুর হাত থেকে রক্ষা করো আল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়ে দাও, তুমি ছাড়া কেউ পারে না রে আল্লাহ। আল্লাহ দরদি, ইমান নিয়ে মৃত্যুবরণ করা তৌফিক দান করো আল্লাহ, মরণের কষ্টকে সহজ করো আল্লাহ, মৃতদেহ বেনামাজ দিয়ে পাশ করাইও না, মুমিন বান্দা দিয়া ধোয়ানোর ব্যবস্থা করে দিও আল্লাহ, বড় মৌলানা দ্বারা জানাজার ব্যবস্থা করে দিও রব্বুল আলামিন, মাটি দেওয়ার পরে বড় আখের মোনাজাতের ব্যবস্থা করে দিও, মোনাজাতের বিনিময়ে জাহান্নামের আগুন হারাম করে জান্নাতটা ওয়াজিব করে দিয়া দিও আল্লাহ। যা চাইলাম লগদি দিও, বাকি রাইখো না আল্লাহ। আমার মা বোনদের সবার মনের বাসনা পুরা করে দিও আল্লাহ, যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে কামেলিয়া দান করে দিও আল্লাহ, যারা ব্যবসায়ী করে উন্নতি দাও, যারা কৃষিকাজ করে কৃষিতে বরকত দিয়ে দাও আল্লাহ, যারা অফিস আদালতে যায় পদোন্নতি দান করে দাও আল্লাহ, বাড়ি আল্লাহ মামনি যে আশা করে সাজাইছে মনের বাসনা পুরা করে দাও, আরও জান্নাতের বাগান সাজানো তৌফিক দান করে দাও রব্বুল আলামিন, সবার মোনাজাত খানা কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দরদি, পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। ওয়াজাল আখিরা কেনা বিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।